যারা মধ্যপ্রাচ্যে আছেন অথবা যেতে চাচ্ছেন তাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে একদমই নতুন এসেছেন অথবা আসার পরিকল্পনা করছেন, কারণ কাজের ক্ষেত্রে তাদের জন্য আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তাবিব অর্থাৎ ডাক্তার, আরবিতে হবে তাবিব, বাংলাতে হবে ডাক্তার। মুহান্দিস অর্থাৎ প্রকৌশলী, আরবিতে হবে মুহান্দিস, বাংলাতে হবে প্রকৌশলী। মুগান্নি অর্থাৎ গায়ক, আরবিতে হবে মুগান্নি, বাংলাতে হবে গায়ক। কাতিব অর্থাৎ কেরানি, আরবিতে হবে কাতিব, বাংলাতে হবে কেরানি। ওয়ালাদ অর্থাৎ ছেলে, আরবিতে হবে ওয়ালাদ, বাংলাতে হবে ছেলে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। তাবিব অর্থাৎ ডাক্তার, মুহান্দিস অর্থাৎ প্রকৌশলী, মুগান্নি অর্থাৎ গায়ক, কাতিব অর্থাৎ কেরানি, ওয়ালাদ অর্থাৎ ছেলে। বুনাই অর্থাৎ সন্তান, আরবিতে হবে বুনাই, বাংলাতে হবে সন্তান। আখু অর্থাৎ ভাই, আরবিতে হবে আখু, বাংলাতে হবে ভাই। শেরিকা অর্থাৎ কোম্পানি, আরবিতে হবে শেরিকা, বাংলাতে হবে কোম্পানি। ইস্তিমা অর্থাৎ সভা, আরবিতে হবে ইস্তিমা, বাংলাতে হবে সভা। মাসনা অর্থাৎ কারখানা, আরবিতে হবে মাসনা, বাংলাতে হবে কারখানা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। বুনাই অর্থাৎ সন্তান, আখু অর্থাৎ ভাই, শেরিকা অর্থাৎ কোম্পানি, ইস্তিমা অর্থাৎ সভা, মাসনা অর্থাৎ কারখানা। তাদখিন অর্থাৎ ধূমপান, আরবিতে হবে তাদখিন, বাংলাতে হবে ধূমপান। মামনু অর্থাৎ নিষিদ্ধ, আরবিতে হবে মামনু, বাংলাতে হবে নিষিদ্ধ। খিদমা অর্থাৎ সেবা, আরবিতে হবে খিদমা, বাংলাতে হবে সেবা। জারিদা অর্থাৎ পত্রিকা, আরবিতে হবে জারিদা, বাংলাতে হবে পত্রিকা। মদহুশ অর্থাৎ হতভম্ব, আরবিতে হবে মদহুশ, বাংলাতে হবে হতভম্ব। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। তাদখিন অর্থাৎ ধূমপান, মামনু অর্থাৎ নিষিদ্ধ, খিদমা অর্থাৎ সেবা, জারিদা অর্থাৎ পত্রিকা, মদহুশ অর্থাৎ হতভম্ব। কাইফা ইনতা অর্থাৎ তুমি কেমন আছো, আরবিতে হবে কাইফা ইনতা, বাংলাতে হবে তুমি কেমন আছো। কাইফা হুয়া অর্থাৎ সে কেমন আছে, আরবিতে হবে কাইফা হুয়া, বাংলাতে হবে সে কেমন আছে। এশতুরিদ অর্থাৎ তুমি কি চাও, আরবিতে হবে এশতুরিদ, বাংলাতে হবে তুমি কি চাও। এশ হুনাকা অর্থাৎ সেখানে কি, আরবিতে হবে এশ হুনাকা, বাংলাতে হবে সেখানে কি। এশতুরিদ অর্থাৎ তুমি কি চাও, আরবিতে হবে এশতুরিদ, বাংলাতে হবে তুমি কি চাও। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। কাইফা ইনতা অর্থাৎ তুমি কেমন আছো, কাইফা হুয়া অর্থাৎ সে কেমন আছে, এশতুরিদ অর্থাৎ তুমি কি চাও, এশ হুনাকা অর্থাৎ সেখানে কি, এশতুরিদ অর্থাৎ তুমি কি চাও।
জাসুস অর্থাৎ গুপ্তচর, আরবিতে হবে জাসুস, বাংলাতে হবে গুপ্তচর। ইলা অর্থাৎ দিকে, আরবিতে হবে ইলা, বাংলাতে হবে দিকে। ফি অর্থাৎ মধ্যে, আরবিতে হবে ফি, বাংলাতে হবে মধ্যে। মিন অর্থাৎ থেকে, আরবিতে হবে মিন, বাংলাতে হবে থেকে। লা অর্থাৎ না, আরবিতে হবে লা, বাংলাতে হবে না। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। জাসুস অর্থাৎ গুপ্তচর, ইলা অর্থাৎ দিকে, ফি অর্থাৎ মধ্যে, মিন অর্থাৎ থেকে, লা অর্থাৎ না। মাইসমুকা অর্থাৎ তোমার নাম কি, আরবিতে হবে মাইসমুকা, বাংলাতে হবে তোমার নাম কি। মাইসমু আবিকা অর্থাৎ তোমার পিতার নাম কি, আরবিতে হবে মাইসমু আবিকা, বাংলাতে হবে তোমার পিতার নাম কি। হুয়া তাজির অর্থাৎ সে একজন ব্যবসায়ী, আরবিতে হবে হুয়া তাজির, বাংলাতে হবে সে একজন ব্যবসায়ী। আখুকা অর্থাৎ তোমার ভাই, আরবিতে হবে আখুকা, বাংলাতে হবে তোমার ভাই। মাইসমু আবিকা অর্থাৎ তোমার পিতার নাম কি, আরবিতে হবে মাইসমু আবিকা, বাংলাতে হবে তোমার পিতার নাম কি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মাইসমুকা অর্থাৎ তোমার নাম কি, মাইসমু আবিকা অর্থাৎ তোমার পিতার নাম কি। হুয়া তাজির অর্থাৎ সে একজন ব্যবসায়ী। আখুকা অর্থাৎ তোমার ভাই। মাইসমু আবিকা অর্থাৎ তোমার পিতার নাম কি। কিতাবি অর্থাৎ আমার বই, আরবিতে হবে কিতাবি, বাংলাতে হবে আমার বই। বাইতুনা অর্থাৎ আমাদের বাড়ি, আরবিতে হবে বাইতুনা, বাংলাতে হবে আমাদের বাড়ি। কাইফা হুয়া অর্থাৎ সে কেমন আছে, আরবিতে হবে কাইফা হুয়া, বাংলাতে হবে সে কেমন আছে। কাম উজরা অর্থাৎ ভাড়া কত, আরবিতে হবে কাম উজরা, বাংলাতে হবে ভাড়া কত। এশতাবগি অর্থাৎ কি চান, আরবিতে হবে এশতাবগি, বাংলাতে হবে কি চান। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। কিতাবি অর্থাৎ আমার বই, বাইতুনা অর্থাৎ আমাদের বাড়ি, কাইফা হুয়া অর্থাৎ সে কেমন আছে, কাম উজরা অর্থাৎ ভাড়া কত, এশতাবগি অর্থাৎ কি চান। নাহউন অর্থাৎ নিষেধ, আরবিতে হবে নাহউন, বাংলাতে হবে নিষেধ। জুরমুন অর্থাৎ অপরাধ, আরবিতে হবে জুরমুন, বাংলাতে হবে অপরাধ। তারদুন অর্থাৎ বহিষ্কার, আরবিতে হবে তারদুন, বাংলাতে হবে বহিষ্কার। তাহবিলুন অর্থাৎ বদলি, আরবিতে হবে তাহবিলুন, বাংলাতে হবে বদলি। ইজাজাতুন অর্থাৎ অনুমতি, আরবিতে হবে ইজাজাতুন, বাংলাতে হবে অনুমতি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। নাহউন অর্থাৎ নিষেধ, জুরমুন অর্থাৎ অপরাধ, তারদুন অর্থাৎ বহিষ্কার, তাহবিলুন অর্থাৎ বদলি, ইজাজাতুন অর্থাৎ অনুমতি।
খালাস অর্থাৎ শেষ, আরবিতে হবে খালাস, বাংলাতে হবে শেষ। তাবিল অর্থাৎ দীর্ঘ, আরবিতে হবে তাবিল, বাংলাতে হবে দীর্ঘ। মুফতা অর্থাৎ চাবি, আরবিতে হবে মুফতা, বাংলাতে হবে চাবি। ইফতা অর্থাৎ খোলা, আরবিতে হবে ইফতা, বাংলাতে হবে খোলা। মাতাম অর্থাৎ খাবার হোটেল, আরবিতে হবে মাতাম, বাংলাতে হবে খাবার হোটেল। ফন্দুক অর্থাৎ আবাসিক হোটেল, আরবিতে হবে ফন্দুক, বাংলাতে হবে আবাসিক হোটেল। ইত্তেফাক অর্থাৎ চুক্তি, আরবিতে হবে ইত্তেফাক, বাংলাতে হবে চুক্তি। মাসুল অর্থাৎ দায়ী, আরবিতে হবে মাসুল, বাংলাতে হবে দায়ী। আর রথ অর্থাৎ পৃথিবী, আরবিতে হবে আর রথ, বাংলাতে হবে পৃথিবী। গুফল অর্থাৎ তালা, আরবিতে হবে গুফল, বাংলাতে হবে তালা। হেলু অর্থাৎ দারুণ, আরবিতে হবে হেলু, বাংলাতে হবে দারুণ। মুবাশশারা অর্থাৎ সরাসরি, আরবিতে হবে মুবাশশারা, বাংলাতে হবে সরাসরি। গালফ অর্থাৎ অন্তর, আরবিতে হবে গালফ, বাংলাতে হবে অন্তর। ফলুস অর্থাৎ টাকা, আরবিতে হবে ফলুস, বাংলাতে হবে টাকা। বাহার অর্থাৎ সাগর, আরবিতে হবে বাহার, বাংলাতে হবে সাগর। হাতিফ অর্থাৎ টেলিফোন, আরবিতে হবে হাতিফ, বাংলাতে হবে টেলিফোন। নফরতানি অর্থাৎ অন্যজন, আরবিতে হবে নফরতানি, বাংলাতে হবে অন্যজন। এন্তেজার অর্থাৎ অপেক্ষা করা, আরবিতে হবে এন্তেজার, বাংলাতে হবে অপেক্ষা করা। জাহাবি অর্থাৎ সোনালি, আরবিতে হবে জাহাবি, বাংলাতে হবে সোনালি। আদি অর্থাৎ সাধারণ, আরবিতে হবে আদি, বাংলাতে হবে সাধারণ। তামুর অর্থাৎ খেজুর, আরবিতে হবে তামুর, বাংলাতে হবে খেজুর। জাম্বু অর্থাৎ পাপ, আরবিতে হবে জাম্বু, বাংলাতে হবে পাপ। মদ অর্থাৎ জোয়ার, আরবিতে হবে মদ, বাংলাতে হবে জোয়ার। নাহার অর্থাৎ নদী, আরবিতে হবে নাহার, বাংলাতে হবে নদী। হব্বুন অর্থাৎ ভালোবাসা, আরবিতে হবে হব্বুন, বাংলাতে হবে ভালোবাসা। শুক্রাণু অর্থাৎ মাতাল, আরবিতে হবে শুক্রাণু, বাংলাতে হবে মাতাল। সীতারা অর্থাৎ পর্দা, আরবিতে হবে সীতারা, বাংলাতে হবে পর্দা। আমা অর্থাৎ অন্ধ, আরবিতে হবে আমা, বাংলাতে হবে অন্ধ। সারেক অর্থাৎ চোর, আরবিতে হবে সারেক, বাংলাতে হবে চোর। মিশত অর্থাৎ চিরুনি, আরবিতে হবে মিশত, বাংলাতে হবে চিরুনি।
জেরিদা অর্থাৎ সংবাদপত্র, আরবিতে হবে জেরিদা, বাংলাতে হবে সংবাদপত্র। হাব হাব অর্থাৎ তরমুজ, আরবিতে হবে হাব হাব, বাংলাতে হবে তরমুজ। তাম্বুল অর্থাৎ খিলিপান, আরবিতে হবে তাম্বুল, বাংলাতে হবে খিলিপান। বাতাতা অর্থাৎ আলু, আরবিতে হবে বাতাতা, বাংলাতে হবে আলু। নাজমা অর্থাৎ তারা, আরবিতে হবে নাজমা, বাংলাতে হবে তারা। শামস অর্থাৎ সূর্য, আরবিতে হবে শামস, বাংলাতে হবে সূর্য। আজনাবি অর্থাৎ বিদেশি, আরবিতে হবে আজনাবি, বাংলাতে হবে বিদেশি। আসফার অর্থাৎ হলুদ, আরবিতে হবে আসফার, বাংলাতে হবে হলুদ। মালইয়ান অর্থাৎ সম্পূর্ণ, আরবিতে হবে মালইয়ান, বাংলাতে হবে সম্পূর্ণ। জেইন অর্থাৎ ভালো, আরবিতে হবে জেইন, বাংলাতে হবে ভালো। খেদমা অর্থাৎ সেবা, আরবিতে হবে খেদমা, বাংলাতে হবে সেবা। মালুমাত অর্থাৎ তথ্য, আরবিতে হবে মালুমাত, বাংলাতে হবে তথ্য। রসুম অর্থাৎ ট্যাক্সি, আরবিতে হবে রসুম, বাংলাতে হবে ট্যাক্সি। দগিগা অর্থাৎ মিনিট, আরবিতে হবে দগিগা, বাংলাতে হবে মিনিট। হাল্লাক অর্থাৎ সেলুন, আরবিতে হবে হাল্লাক, বাংলাতে হবে সেলুন। আরবিয়া অর্থাৎ ট্রলি, আরবিতে হবে আরবিয়া, বাংলাতে হবে ট্রলি। ফিনজান অর্থাৎ চায়ের কাপ, আরবিতে হবে ফিনজান, বাংলাতে হবে চায়ের কাপ। খাদ্দামা অর্থাৎ কাজের মেয়ে, আরবিতে হবে খাদ্দামা, বাংলাতে হবে কাজের মেয়ে। তুফা অর্থাৎ আপেল, আরবিতে হবে তুফা, বাংলাতে হবে আপেল। লাজিম অর্থাৎ অবশ্যই, আরবিতে হবে লাজিম, বাংলাতে হবে অবশ্যই। ফাখি অর্থাৎ ফল, আরবিতে হবে ফাখি, বাংলাতে হবে ফল। সুক্কার অর্থাৎ মিষ্টি, আরবিতে হবে সুক্কার, বাংলাতে হবে মিষ্টি। বর্তুগাল অর্থাৎ মাল্টা, আরবিতে হবে বর্তুগাল, বাংলাতে হবে মাল্টা। জিব অর্থাৎ দেওয়া, আরবিতে হবে জিব, বাংলাতে হবে দেওয়া। খালাস অর্থাৎ শেষ। তাবিল অর্থাৎ দীর্ঘ। মুফতা অর্থাৎ চাবি। ইফতা অর্থাৎ খোলা। মাতাম অর্থাৎ খাবার হোটেল। ফন্দুক অর্থাৎ আবাসিক হোটেল। ইত্তেফাক অর্থাৎ চুক্তি। মাসুল অর্থাৎ দায়ী। আর রথ অর্থাৎ পৃথিবী। গুফল অর্থাৎ তালা। হেলু অর্থাৎ দারুণ। মুবাশশারা অর্থাৎ সরাসরি।
গালফ অর্থাৎ অন্তর, ফুলুস অর্থাৎ টাকা, বাহার অর্থাৎ সাগর, হাতিফ অর্থাৎ টেলিফোন, নফর তানি অর্থাৎ অন্যজন, এন্তেজার অর্থাৎ অপেক্ষা করা। জাহাবি অর্থাৎ সোনালি, আদি অর্থাৎ সাধারণ, তামুর অর্থাৎ খেজুর, জাম্বু অর্থাৎ পাপ, মদ্য অর্থাৎ জোয়ার, নাহার অর্থাৎ নদী। হব্বুন অর্থাৎ ভালোবাসা, শুক্রাণু অর্থাৎ মাতাল, সীতারা অর্থাৎ পর্দা, আমা অর্থাৎ অন্ধ, সারেক অর্থাৎ চোর, মিশত অর্থাৎ চিরুনি। জেরিদা অর্থাৎ সংবাদপত্র, হাবহাব অর্থাৎ তরমুজ, তাম্বুল অর্থাৎ খিলিপান, বাতাতা অর্থাৎ আলু, নাজমা অর্থাৎ তারা, শামস অর্থাৎ সূর্য। আজনাবি অর্থাৎ বিদেশি, আসফার অর্থাৎ হলুদ, মালিয়ান অর্থাৎ সম্পূর্ণ, জেইন অর্থাৎ ভালো, খেদমা অর্থাৎ সেবা, মালুমাত অর্থাৎ তথ্য। রসুম অর্থাৎ ট্যাক্সি, দাগিগা অর্থাৎ মিনিট, হাল্লাক অর্থাৎ সেলুন, আরবিয়া অর্থাৎ ট্রলি, ফিনজান অর্থাৎ চায়ের কাপ, খাদ্দামা অর্থাৎ কাজের মেয়ে। তুফা অর্থাৎ আপেল, লাজিম অর্থাৎ অবশ্যই, ফখি অর্থাৎ ফল, সুক্কার অর্থাৎ মিষ্টি, বর্তুকাল অর্থাৎ মাল্টা, জিব অর্থাৎ দেওয়া।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।